এই দৃশ্য এখন আর কল্পকাহিনী নয়, এটি বাস্তব। ইসরায়েলের বুকে ইরানি ক্ষেপণাস্ত্র হামলার ভয়াবহ চিত্র। রাতের আকাশ যখন জ্বলজ্বল করছিল আগুনের আলোয়, তখন ইসরায়েলের বহু শহরে একের পর এক আঘাত হানে ইরান থেকে ছোড়া ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল। বিস্ফোরণে কেঁপে ওঠে বিভিন্ন এলাকা, ধসে পড়ে বহু ভবন। ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম কিছু মিসাইল প্রতিহত করলেও অনেক ক্ষেপণাস্ত্র লক্ষ্যভেদে সফল হয়, ফলে একাধিক জায়গায় প্রাণহানি, আহত এবং বিশাল ক্ষয়ক্ষতি ঘটে। ঘুমন্ত মানুষ ছুটে যায় বাংকারে, কেউ বা দৌড়ে বেরিয়ে আসে খোলা রাস্তায়। বিস্ফোরণের পর দৃশ্য যেন যুদ্ধবিধ্বস্ত কোনো দেশ। ইট পাথরের স্তূপের নিচে চাপা পড়ে মানুষের কান্না, আতঙ্ক আর আর্তনাদ। ধোঁয়ায় আচ্ছন্ন আকাশ, সাইরেনের শব্দ আর জরুরি বাহিনীর আনাগোনা সব মিলিয়ে যেন সময় থেমে যায়। ইসরায়েল বলছে এটি তাদের সার্বভৌমত্বের ওপর সরাসরি হামলা, এর জবাব ভয়াবহ হবে। অন্যদিকে ইরান দাবি করছে এটি একটি প্রতিশোধমূলক আত্মরক্ষামূলক পদক্ষেপ। এই আক্রমণ শুধু দুই দেশের মধ্যকার সংঘর্ষ নয়, বরং মধ্যপ্রাচ্যের অস্থিরতায় নতুন একটি রক্তাক্ত অধ্যায়ের সূচনা। বিশ্বের চোখ এখন ইসরায়েল ও ইরানের ওপর। প্রশ্ন একটাই, এই উত্তপ্ত পরিস্থিতি কি আরও বড় যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে? যুদ্ধের ছাই চাপা গন্ধে পুড়ে যাচ্ছে নিরীহ মানুষের স্বপ্ন। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে কেবল ভবন নয়, চাপা পড়ে যাচ্ছে একটি জাতির অহংকার, দম্ভ আর মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা আর শান্তির শেষ আশাটুকুও।